প্রিয় বগুড়াবাসী, আদম ফ্যাশন থেকে মাত্র 1000 টাকা শপিং করলে কিন্তু এই Suzuki Gixxer bike হতে পারে আপনার।
সাথে থাকছে TV, fridge, washing machine, micro oven এবং মোবাইল সহ আরো অনেক কিছু। প্রিয় বগুড়াবাসী, আপনার স্বপ্ন পূরণের দায়িত্ব নিয়েছে কিন্তু আদম ফ্যাশন, তাই তো শপিং এর উপর দিচ্ছে তারা অনেক পুরস্কার।
এরকম একটা বাইকের স্বপ্ন কিন্তু সব ভাইয়ারই থাকে। আদম ফ্যাশন কিন্তু আপনাদের সেই স্বপ্নটা পূরণ করতে পারে মাত্র 1000 টাকার বিনিময়। আপনারা 1000 টাকার উপরে শপিং করলে কিন্তু একটি করে কুপন পেয়ে যাবেন। যতগুলো প্রোডাক্ট কিনবেন ঠিক ততগুলো কুপন হবে আপনার। এবং সেই সকল লাকি কুপনের মাধ্যমে জানুয়ারি মাসের 18 তারিখ আদম ফ্যাশনের ফেসবুক পেজে লাইভ ড্রয়ের মাধ্যমে কিন্তু আপনি জিতে নিতে পারেন এই বাইকটি এবং তার সাথে আরো অনেক অনেক পুরস্কার। এই বাইকের পাশাপাশি কিন্তু আপনারা আরো পেয়ে যাবেন micro oven, fridge, television, mobile সহ আরো অনেক আকর্ষণীয় পুরস্কার। আদম ফ্যাশনে কিন্তু আছে সকল ধরনের ফ্যাশনেবল ট্রেন্ডি ড্রেসের বিশাল কালেকশন। আমার পরনে এই ড্রেসটি কিন্তু আমি আদম ফ্যাশন থেকে নিয়েছি। আপনাদের যাদের লাগবে তাড়াতাড়ি শোরুমে চলে আসেন।
আদম ফ্যাশনে কিন্তু আপনার বাজেট অনুযায়ী পেয়ে যাবেন অনেক অনেক কালেকশন। তো আর দেরি কেন, এখনই চলে আসুন।
একখান চুম্মাতে কারেন্ট লাগাইলি, দুইখান চুম্মাতে।
আদম ফ্যাশনে কিন্তু ছেলেদের অনেক অনেক কালেকশন আছে শীতের, যেগুলো আপনারা কিনে কিন্তু জিতে নিতে পারেন Suzuki Gixxer bike সহ আরো অনেক অনেক আকর্ষণীয় পুরস্কার। তো আর দেরি কেন, এই নতুন বছরে এখনই চলে আসেন শপিং করতে এবং শপিং করে আপনার প্রিয়জনকে ওই বাইকটি গিফট করুন। এই ট্রেন্ডি ব্যাগি ট্রাউজারগুলো কিন্তু আপনারা শুধুমাত্র পেয়ে যাবেন আদম ফ্যাশনে।
মন কথা শোন, যাবি চল বৃন্দাবন।
আদম ফ্যাশনে কিন্তু পেয়ে যাবেন প্রচুর পরিমাণে পাঞ্জাবি এবং কোটির কালেকশন, যার মাঝখান থেকে আপনি যে কোনো একটি পারচেস করলে কিন্তু একটি লাকি কুপন পাবেন, যেই কুপনটি চলে আসবে এই বক্সে এবং সেটা থেকে কিন্তু 18ই জানুয়ারি রাত 8টায় লটারির মাধ্যমে আপনারা জিতে নিতে পারেন এই bike, TV, fridge, washing machine, micro oven, mobile phone সহ আরো অনেক আকর্ষণীয় পুরস্কার। তাই শপিং করে এই লাকি কুপন নিতে কিন্তু ভুলবেন না। এবং নতুন বছর উপলক্ষে কিন্তু আদম ফ্যাশন দিচ্ছে আরো অনেক বড় একটি ডিসকাউন্ট। প্রতিটি পারচেসে কিন্তু আপনারা পেয়ে যাবেন নিশ্চিত 10% থেকে 100% পর্যন্ত ডিসকাউন্ট।
পড়ে গেছি ইশকেতে, আছি বড় রিস্কেতে, খালি।
তো প্রিয় বগুড়াবাসী, এই বাইকটি জিততে আপনাদের যা করতে হবে,
শুধুমাত্র আদম ফ্যাশনে এসে 1000 টাকা শপিং করতে হবে।
সাথে পেয়ে যাবেন একটি কুপন, সেই কুপন বক্সে ফেলে আগামী 18 তারিখ কিন্তু পেয়ে যেতে পারেন এই বাইক সহ টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ মোবাইল সহ আরো অনেক কিছু।
তো আর দেরি কেন, এখনই চলে আসুন জলেশ্বরীতলা বগুড়ার ইয়াকুবিয়া স্কুলের অপোজিটে আদম ফ্যাশনের শোরুমে।
এই বাইকটি কিন্তু আপনার। জান, কত টাকা শপিং করছো?
জান দেখো কতগুলো কুপন পাইছি, এই বাইকটা কিন্তু এবার বাসায় নিয়েই যাব।
নিশ্চিত?
হ্যাঁ, আমার বাবা তোমার একটু বাইকও কিনে দেয়নি, রিক্সায় উঠতে হয় না। আদম ফ্যাশন দিবে আমাদেরকে বাইক। চলো,
আর কোনো রিক্সা নেই, এখন সোজা বাইকে।
জলেশ্বরীতলা বগুড়ার ইয়াকুবিয়া স্কুলের অপোজিটে আদম ফ্যাশনের শোরুমে।